হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নাহিদ আবার একটা নতুন ভিডিওতে। তো প্রত্যেক মাসেরই অফার ভিডিও দিয়ে থাকি, তো এই মাসেও সেম। তো ডিসেম্বর মাসে ইয়ামাহা বাইকে কোন কোন অফার রয়েছে এবং কোন কোন বাইক ইয়ামাহা আউটলেটে পেয়ে যাবেন আসলেই, তো সেগুলো সম্পর্কে আপনাদের বলবো। তো প্রথমেই যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর। এই বাইকটি টোটাল কালার এসেছে আটটি, যে কালারগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে প্রত্যেকটা আউটলেটে। তো এই মুহূর্তে ইয়ামাহা মেহেরপুর শোরুমে যে ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর এর কালারগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর এর হোয়াইট কালার এবং রেসিং ব্লু কালারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা এক হাজার পাঁচশো টাকার একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটি দুই লক্ষ আটানব্বই হাজার টাকাতে আপনারা পারচেজ করতে পারবেন। এছাড়াও সুযোগ সুবিধা রয়েছে, যারা কিস্তিতে বাইক নিতে চান তারা কিন্তু ইএমআই এর মাধ্যমে বাইক নিয়ে নিতে পারবেন, যেটা ব্যাংক লোনের মাধ্যমে বোঝায়। যারা কিস্তিতে বাইক নিতে যাচ্ছেন তারা সিক্স মান্থের জিরো ইন্টারেস্টে ব্যাংক লোনের মাধ্যমে বাইক নিতে পারবেন। তো এই সম্পর্কে জানতে হলে অবশ্যই ইয়ামাহা আউটলেট ভিজিট করতে হবে এবং আপনাদের এই ইনকোয়ারি যে কমেন্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। পরবর্তী যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Yamaha F Z S version three deluxe. এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন চার হাজার টাকা। তো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে আপনারা Yamaha F Z S version three deluxe বাইকটি পারচেজ করতে পারবেন। সো যারা Yamaha F Z S version four এবং ভার্সন থ্রি ডিলাক্স নিতে চাচ্ছেন তারা অবশ্যই Messrs Hossain motorcycle gallery Yamaha outlet Yamaha showroom এ আসতে পারেন এবং আপনাদের পছন্দের বাইকগুলো পারচেজ করতে পারেন। পরবর্তী যে বাইকটি দেখাচ্ছি সেটা হচ্ছে Yamaha F Z S version two এর নতুন একটা কালার, যেটা হারিকেন গ্রে। অনেকেই বলতে পারেন যে নতুন কালার না, পুরনো একটা কালার। অবশ্যই এই বাইকটি দু হাজার আঠারো সালের দিকে সিঙ্গেল ডিস্কের কিন্তু ছিল। এই বাইকটি কিন্তু ডাবল ডিস্কের আবারও নতুন ভাবে দু হাজার চব্বিশে নিয়ে এসেছে ইয়ামাহা। তো এই বাইকটির প্রাইসও এফজেডএস ভার্সন টুর আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট যে বাইকগুলো ছিল সেই বাইকের প্রাইস আর এটার প্রাইস সেম, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা প্রাইস। এই বাইকটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকার একটা ডিসকাউন্ট অফার। সো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনারা Yamaha F Z S version two বাইকটি পারচেস করতে পারেন। তো Yamaha F Z S version two এর আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট বাইকটি অনেকদিন যাবতই পাওয়া যাচ্ছে না শুনতেছেন, তো সেই বাইকটি কবে আসলে পাওয়া যাবে সেটা সম্পর্কেও আজকে একটু বলবো। তো যারা ইয়ামাহা এফজেডএস ভার্সন টুর আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট বাইকটি নিতে যাচ্ছেন, ঠিক আছে।
নিতে যাচ্ছেন তারা অবশ্যই কয়েকদিন পরেই কিন্তু সেই বাইকটি পেতে পারেন। তো অবশ্যই কি করলে আপনারা সেই বাইকটি পাবেন সেটা সম্পর্কে আপনারা বলবো বলবো তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলার ইয়ামাহা অফিসিয়াল যে শোরুমটি রয়েছে এসিআই অনুমোদিত, সেই ডিলার পয়েন্টের নামটি অবশ্যই মেনশন করে যাবেন। তো যারা ইয়ামাহা বাইক নিতে যাচ্ছেন F Z S version two Dark Knight এবং আর্মাডা ব্লু, সেই বাইকগুলো নিতে হলে অবশ্যই আউটলেটে ভিজিট করে আপনাদের প্রিবুক করতে হবে। তো আমি যতদূর সম্ভব জানি চোদ্দ থেকে পনেরো তারিখের পরেই আপনারা Yamaha F Z S version two Armada blue এবং ডার্ক নাইট বাইকটি অফিসিয়ালি শোরুমে আসলেই পেয়ে যাবেন, অ্যাভেলেবল থাকবে আর কি। তো এফজেডএস ভার্সন ফোর এর ব্ল্যাক কালারের বাইকটি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, ব্ল্যাক এবং ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্ল্যাক ডিএলএক্স দুইটা কালারই অ্যাভেলেবল রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে হারিকেন গ্রে এফজেডএস ভার্সন টুর হারিকেন গ্রে কালারটি কিন্তু অনেক রয়েছে আমাদের স্টকে। যারা হারিকেন গ্রে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন মেসেজ হোসেন মোটরসাইকেল গ্যালারি ইয়ামাহা আউটলেটে। পরবর্তী যে বাইকটি দেখাতে চলেছি সেটা হচ্ছে Yamaha Saluto one twenty five. যে বাইকটি কাছে থেকে যদি একটু দেখেন, এই বাইকটি কিন্তু অনেকই জোস একটা বাইক, কারণ এই বাইকটির প্রথমত এর ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো, এর পাবেন mileage seventy eight kilometre per litre. So এই বাইকটির বাজেটের দিক থেকেও কিন্তু অনেক কম বাজেটে আপনারা পেয়ে যাবেন। তো ইয়ামাহার সব থেকে ছোট বাইক যেটা এখন বর্তমান স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ, এই বাইকটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ আটান্ন হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা এক হাজার পাঁচশো টাকার একটা ধামাকা অফার পেয়ে যাবেন। তো এক লক্ষ ছাপান্ন হাজার টাকাতে আপনার Yamaha Saluto one twenty five বাইকটি পেয়ে যাবেন। নেক্সট যে বাইকটি দেখাবো সেই বাইকটি হচ্ছে Fazer version two. Fazer version two এর রেড কালার বাইকটি আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। যারা ফেজার ভার্সন টু রেড কালারটি চাচ্ছেন তারা অবশ্যই Yamaha showroom Messrs Hossain motorcycle gallery তে এসে নিতে পারেন। তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস। সো এই বাইকটিতে কোনো অফার কিন্তু নাই। সো এই বাইকটি নিতে হলে অফার বাদেই নিতে হবে। তো তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ফেজার ভার্সন টু বাইকটি পেয়ে যাবেন। তো আরও একটা ঘোষণা দেওয়ার আছে, যেটা হচ্ছে আমাদের হায়ার সিসি বাইক কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। মার্চ এপ্রিলের দিকে কিন্তু আমাদের হায়ার সিসি কিছু বাইক আসবে। তো কোন কোন বাইক আসবে পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই আপনাদের দিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও দেখতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা ইয়ামাহা বাইককে ভালোবাসেন, যারা ইয়ামাহা বাইক নিতে যাচ্ছেন, যারা ইয়ামাহা বাইকের ফ্যান ফলোয়ার রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাবেন এবং অফার এবং প্রতি মাসে কোন কোন বাইক ইয়ামাহা আউটলেটে স্টকের থাকছে সেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। Yes Yamaha.